আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and রমজান আলী কেমিক্যালস। আসলে আমরা 17 তারিখ কালকে গেছে, কালকে 17 তারিখে আমরা নড়াইল আসছি। আমিও রাত্রে আসছি, রাত্রে 2:30টার সময় থেকে লোকজনে মাল নামাচ্ছে। এই যে এইখানে একটা ছোট্ট একটা ঘর হবে, একটা রান্নাঘর হবে 15 ফিট বাই 12.5 ফিট, এবং ওই পাশে হবে একটা গোসলখানা, একটা টয়লেট। এটা হবে প্রিকাস্টের উপরে ছাদের বাড়ি, পিএসটি এর ছাদের বাড়ি। এটা আমাদের রোহিতন ডিজাইন, ওইটা একটা কোয়ালিটির ইটের ডিজাইন, এটা প্লেন স্ল্যাবের ডিজাইন, এটা ইটের ডিজাইন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো মতন নড়াইলে চলে আসছি। ট্রাকে মাল নিয়ে প্রায় 20 টন। এটা আমাদের ফ্লোরের আমরাই একমাত্র কোম্পানি ছাদের বাড়ি করি। আমরা একটা ছাদের বাড়ির জন্য আমরা আসছি এই নড়াইলে। আমি নিজেই আসছি লোকজন নিয়ে এটা ইয়া করার জন্য। এটা আমাদের বেস, এটার উপরে আমরা পিলার দেব। দেখেন এই বেসগুলো এখান থেকে ফালাই দেওয়া হয়েছে গাড়ির ওই উপর থেকে, একটার উপর একটা ধাপ ধাপ করে পড়ে গেছে, তাও আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। মাল প্রায় নামানো শেষ। আমার লোকজন আসলে শীতের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে মালগুলো নামাইছে, তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। আসলে গাড়ি এই রোডে রাখা খুব টাফ, এখান দিয়ে আরও বড় গাড়ি যায়, যে কারণে এই ট্রাকে যখন মাল লোড ছিল তখন এই গাড়িটা চাপাইতে পারিনি আমরা। এই জন্য রাত্রে গাড়ি কিছু খালি করে গাড়িটা চাপাই দেওয়া হয়েছে এবং এখন এখান দিয়ে গাড়ি যাচ্ছে। আসলে অনেকেই জানেন যে আমার বাড়ির পাশে রাস্তা আছে, কিন্তু রাস্তাটা কয় ফিট সেটা জানেন না। রাস্তাটা একটু বড় না হলে ট্রাকে মাল নিয়ে প্রচণ্ড কষ্ট, কিন্তু পাশে যদি জায়গা থাকে গাড়ি নামানোর যে, তাহলে কোনো সমস্যা নেই। রাত্রে গাড়ি ঢুকে যায়, দিনে গাড়ি আনলোড করে গাড়িটা বাড়ায় যায়, কিন্তু রাস্তায় জায়গা না থাকলে প্রচুর কষ্ট হয়ে যায়। কষ্ট হওয়ার কারণে এলাকাবাসীরও কষ্ট হয়। এজন্য আশেপাশে একটা জায়গার প্লেস দেখে নামাইলে খুবই ভালো হয়। এটা এই গাড়িতে মাল নিয়ে আসছে।